বরবটি আলুর নিরামিষ তরকারি। একবার এই রেসিপিতে যদি বানিয়ে নেন তাহলে গরম গরম রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের এক বরবটি আলুর তরকারি রেসিপি নিয়ে হাজির হয়েছি। যে কোনো নিরামিষের দিনে বা যে কোনো দিন হাতে যদি সময় কম থাকে, সকালের জলখাবারে বা রাত্রের ডিনারে এই রেসিপিটা রুটি পরোটার সাথে বা দুপুরবেলা ভাতের পাতেও কিন্তু অবশ্যই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। খুবই সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক আটি বরবটি। একদম কচি বরবটি নিতে হবে, আর বরবটিগুলোকে বেছে নেওয়ার পর ঠিক এই রকম ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন দেখিয়ে দিচ্ছি, খুব বেশি বড় করে কিন্তু বরবটিগুলোকে কাটিনি। একটু যদি ছোট টুকরো করে বরবটিগুলোকে আমরা কেটে নিই তাহলে যেহেতু তরকারি বানাবো, তরকারিটা বেশ মিশবে আর খেতেও কিন্তু ভালো হবে। এবার সবার প্রথমে গ্যাসের ওপর একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হলে জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে কেটে ধুয়ে নেওয়া বরবটিগুলোকে দিয়ে দিচ্ছি। বরবটির মধ্যে হালকা একটু গন্ধ থাকে, যদি আমরা বরবটিগুলোকে হালকা করে একটু ভাপিয়ে নিই তাহলে বরবটির সেই গন্ধটাও কিন্তু চলে যায়, আর বরবটি আলু তরকারিটা রান্না করতেও কিন্তু আমাদের খুব সুবিধা হয়, মানে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। এদিকে বরবটিটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ এই রান্নাটা করার জন্য আলুটাকে কেটে নেব। একটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি ঠিক এই রকম টুকরো করে কেটে নিচ্ছি। তবে আপনাদেরও যে আলুর টুকরোগুলো এই রকম করেই কাটতে হবে সেটা কিন্তু নয়, আপনারা আপনাদের পছন্দ মতন আলুর টুকরোগুলোকে কেটে নেবেন। এদিকে মিনিট পাঁচেক হয়ে গেছে, বরবটিটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, বরবটি কিন্তু পুরোপুরি আমরা সেদ্ধ করব না, ঠিক এই রকম করে বরবটিটাকে আমাদের সেদ্ধ করতে হবে। মানে বরবটিটা নরমও হবে, একটু চাপ দিলে এই রকম, কিন্তু বরবটি কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না। যদি আমরা পুরোপুরি বরবটিটাকে সেদ্ধ করে নিই তাহলে কিন্তু রান্নাটা করতে গেলে বরবটিগুলো একদম ঘেটে যাবে, রান্নাটা করতে আমাদের অসুবিধা হবে। এবার গরম জল থেকে ভালো করে বরবটিগুলোকে ঝরিয়ে নেব। প্রথমে আমরা কড়াইতে অল্প করে একটু তেল গরম করে নেব। তেলটা গরম হলে বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। যদি আমরা তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর বড়িগুলোকে তেলের মধ্যে ছাড়ি তাহলে কিন্তু বড়িগুলো তেলও কম টানে ভাজতে গেলে, আর বড়িটাও কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই সামান্য করে একটু লবণ আর এক চিমটি হলুদ দিয়ে প্রথমে আমরা আলুগুলোকে একটু ভেজে নেব।
আলুগুলোকে একটু ভেজে নেওয়ার পর এবার আমরা ভাপিয়ে নেওয়া বরবটিগুলোকে দিয়ে আলু আর বরবটিকে একই সাথে ভেজে নিচ্ছি। আলু আর বরবটি মোটামুটি ভাজা হয়ে গেলে এবার আলু আর বরবটিকে তুলে নিতে হবে। তবে পুরোপুরি কিন্তু আলু বরবটি ভাজার দরকার নেই। দেখুন এখনও কিন্তু আলু বরবটি ভাজা হতে অনেকটা বাকি আছে। এই রকম অবস্থায় ভালো করে তেলটাকে ঝরিয়ে আলু বরবটিকে তুলে নিচ্ছি। কড়াইতে যে তেলটুকু রয়েছে তার মধ্যে আরও একটু তেল আমি মিশিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর অল্প করে একটু গোটা জিরে। ফোড়নটাকে আমরা একটু ভেজে নেব। ফোড়নটা হয়ে গেলে একটা কেটে নেওয়া টমেটো, তার সাথে সামান্য করে একটু আদা বাটা আর 2 থেকে 3টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে এবার আদা বাটা টমেটোকে আমরা ভালো করে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। টমেটোটা হালকা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু জল। আমি মোটামুটি এখানে হাফ কাপের মতন, মানে ছোট কাপের হাফ কাপ মতন জল দিয়েছি। এবার দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দেব, অল্প একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ। যেহেতু সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিচ্ছি, তাই যদি একটু জল দিয়ে নিয়ে গুঁড়ো মশলাগুলোকে দেওয়া হয় তাহলে মশলাগুলো কিন্তু পুড়ে যায় না আর মশলাটা আমাদের কষাতেও সুবিধা হয়। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়া আলু বরবটিগুলোকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে দেখুন মশলার তেলটা কিন্তু ওপরে ভেসে উঠবে, তখন বুঝতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব অল্প করে একটু জল, কারণ এখানে আলুটাও একটু সেদ্ধ হবে আর বরবটিও কিন্তু আরও একটু সেদ্ধ হবে। তবে খুব বেশি জল কিন্তু দেব না, অল্প একটু জল দিচ্ছি যাতে করে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়। একই সাথে ভেজে নেওয়া বড়িগুলোকেও দেব আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য করে একটু মিষ্টি দেব। সমস্ত কিছুকে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দেব আর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমরা রান্না করব। 7-8 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি, চেক করে নিচ্ছি সবজিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর কিন্তু ঢাকা দিয়ে রান্না করার দরকার নেই। আর যে জলটা আমি এখানে দিয়েছিলাম দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু বেশ টেনে গেছে, রান্নাটা কিন্তু বেশ একটু গামাখো হবে।
এবার এর মধ্যে আমরা দিয়ে দেব অল্প করে একটু গরম মশলা গুঁড়ো। ভালো করে এবার মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করব। যেহেতু রান্নাটা রুটি পরোটার সাথে খাওয়ার রান্না, বা আপনারা চাইলে এই রেসিপিটা কিন্তু ভাতের পাতে ডালের পাশেও অবশ্যই খেতে পারেন। তো রেসিপিটা যদি একটু এরকম গামাখো হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। রেসিপি আমাদের অলমোস্ট রেডি, এটাকে আমি সার্ভ করে দিয়েছি। গরম গরম রুটি পরোটার সাথে বা ভাতের পাতে ডালের সাথে একবার এইভাবে আলু বরবটি নিরামিষ তরকারি আপনারা বানিয়ে খেয়ে দেখুন। রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো হয়। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। কেমন লাগলো রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপি শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।